আমরা যারা অর্থোডক্স খ্রিস্টান, আমরা সকলেই জানি যে আগামী ৩রা মার্চ থেকে আমাদের অর্থোডক্স চার্চে এক মহান উপবাস পর্বের সূচনা হচ্ছে। সেই উপবাসের পর্বকে অনেক সময় ইংরেজিতে গ্রেট লেন্টও বলা হয়, বাংলাতে আমরা তাকে লেন্ট পর্বও বলতে পারি। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় চার্চ আমাদেরকে এই আজ্ঞা দেয় আমরা যেন আমাদের সময়কে উপবাসে, প্রার্থনায়, সৎকর্মে এবং নিজেদের পাপের জন্য অনুতাপ করে কাটাই। আমি বিশ্বাস করি যে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এই মহান উপবাসের পর্বে নিষ্ঠার সঙ্গে অংশগ্রহণ করতে চান, চার্চ আমাদেরকে যা করতে বলে সেই সমস্ত কাজ করতে চান। কিন্তু যদি আমাদের কাছে একটা নির্দিষ্ট প্ল্যান না থাকে, যদি আমাদের কাছে একটা পরিকল্পনা না থাকে যে কিভাবে এই উপবাস পর্বে আমরা আমাদের সময়গুলোকে অতিবাহিত করব, তার যদি কোনো প্ল্যান না থাকে, তাহলে আমরা আমাদের প্রচেষ্টায় সফল হব না, আমরা মাঝ পথে মুখ থুবড়ে পড়ব। আর এটা আমি আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে জানি। অতীতের বছরগুলোতে আমি অনেক সময় চেয়েছি যে এই উপবাসের পর্বকে পালন করি, কিন্তু তার একটা সলিড প্ল্যান আমার কাছে ছিল না। আমি কি করব কি না করব তার কোনো প্ল্যান আমার কাছে ছিল না, যার কারণে আমি শুরুটা ঠিক করলেও মাঝখানের দিকে আমি মুখ থুবড়ে বারবার পড়ে যাই এবং অবশেষে আমার মনে হয়েছিল যে আমি যেন উপবাসের পর্বকে ঠিকঠাকভাবে মান্য করতে পারিনি, পালন করতে পারিনি। আর সেই জন্য যখন এই উপবাসের পর্ব শেষ হয়েছিল তখন আমার মনে এতটা আনন্দও ছিল না, কারণ আমি জানতাম যে আমি এই উপবাসের পর্বে আমার যেভাবে জীবনযাপন করা উচিত ছিল, যা কিছু করা উচিত ছিল, সেই সমস্ত কিছু করতে আমি ব্যর্থ হয়েছিলাম। আর সেই জন্য আমি বিশ্বাস করি যে আমাদের কাছে একটা প্ল্যান থাকা দরকার যে কিভাবে আমরা লেন্ট পর্বে জীবনযাপন করব, আমরা কি করব কি না করব। দেখুন, এই ভিডিওটির দ্বারা আমি কাউকে উপদেশ দিতে চাই না। আমি উপদেশ দেওয়ার মতো কোয়ালিফাইড নই এবং যোগ্যও নই, আমার নিজেরই উপদেশের প্রয়োজন রয়েছে। কিন্তু যেহেতু আমরা সবাই মিলে একসঙ্গে লেন্ট পর্বে প্রবেশ করতে চলেছি, আমরা সবাই চাই এই পর্বে, এই উপবাস পর্বকে পালন করতে, সেই জন্য আমি ভাবলাম যে এই সংক্ষিপ্ত ভিডিওটির দ্বারা কিছু বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিই এবং আপনাদেরকে এই বিষয়গুলো স্মরণ করিয়ে দেওয়ার দ্বারা আমি নিজেকেও এই বিষয়গুলো স্মরণ করিয়ে দিচ্ছি। প্রথমত আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের অর্থোডক্স চার্চ আমাদেরকে যে সমস্ত খাদ্যদ্রব্য বর্জন করতে বলে সেই সমস্ত খাদ্যদ্রব্য আমাদের খাওয়া চলবে না। সাধারণত আমরা লেন্ট পর্বের সময় মাছ, মাংস, ডিম, দুধ এবং দুধ জাতীয় দ্রব্য, অর্থাৎ দুধ দিয়ে তৈরি যে সমস্ত খাদ্যদ্রব্য রয়েছে সেগুলো আমরা খাই না এবং অনেক সময় আমরা তেলও বর্জন করি। আমাদেরকে সেই সমস্ত খাবার ত্যাগ করতে হবে, এটা চার্চ আমাদেরকে আজ্ঞা দেয়।
আর দ্বিতীয়ত এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে আমরা যারা পুরোপুরি উপবাস করতে পারবো না, আমরা যেন আমাদের খাদ্যদ্রব্যের পরিমাণটাকে আমরা যেন কমিয়ে দিই। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা অফিসে কাজ করেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, প্রতিদিন তাদের কাজ করতে হয় এবং কাজের জন্য খাদ্যেরও প্রয়োজন হয়। আমরা একটা কাজ করতে পারি, আমরা আমাদের খাবারগুলোকে অল্প করে দিতে পারি। আমরা যেখানে আগে পেট ভরে খেতাম, এখন আমরা অল্প অল্প করে খাবো। এটা মাথায় রাখবো যে আমাদের এই উপবাসের দ্বারা আমরা ঈশ্বরকে খুশি করার চেষ্টা করছি। আর প্রভু যিশু যে কথা বলেছেন সেই কথা আমাদেরকে মনে রাখতে হবে। তিনি বললেন যে এটা সাধু মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় যদি আমরা পড়ি, শুরু থেকেই তিনি এই কথাগুলো বলেছেন। আমরা যখন উপবাস করব তখন আমরা যেন অন্যদের কাছে সেটা জাহির না করি, অন্যদের কাছে সেটা যেন প্রকাশ না করি যে আমরা উপবাস করছি। আমাদের উপবাস যেন গোপনে হয়, আমরা নিজেরা এবং স্বয়ং ঈশ্বর যিনি সকলের অন্তর জানেন, সমস্ত কিছু দেখতে পান, তিনিই যেন বুঝতে পারেন যে আমরা বাস্তবে উপবাস করছি। এবং যখন আমরা উপবাস করছি তখন আমরা নিজেদেরকে অন্যদের সঙ্গে একদম তুলনা করব না। আমার ভাই বা আমার বোন সে কিভাবে উপবাস করছে সেটা আমি জানারও চেষ্টা করব না, আর আমি নিজেও তাকে জানাবো না যে আমি কিভাবে উপবাস করছি। তুলনা করা চলবে না। আমাদের উপবাস আমাদের নিজেদের কাছেই থাকুক। ঈশ্বর যিনি সব কিছু দেখতে পান, সব কিছু জানেন, তিনি আমাদের উপবাসকে দেখবেন এবং তিনি আমাদের রিওয়ার্ড করবেন, অর্থাৎ তিনি আমাদের পুরস্কৃত করবেন। আর আমার মনে হয় এই সময়টাতে আমাদের সব রকমের কমফর্ট, সব রকমের আরাম থেকে দূরে থাকতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আমরা সকলেই জানি যে সোশ্যাল মিডিয়া কতটা ডিস্ট্রাকশন সৃষ্টি করে। বলা যেতে পারে সোশ্যাল মিডিয়ার আরেক নাম ডিস্ট্রাকশন। এটা আমাদের মনকে এদিকে ওদিকে নিয়ে চলে যায়। সেই জন্য ভালো হবে যদি আমরা এই লেন্ট পর্বের সময় সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে আমরা ডিঅ্যাক্টিভেট করে দিই এবং সেগুলোর প্রতি আমরা ফিরেও না তাকাই। অ্যাটলিস্ট এই কিছুটা দিন, এই কয়েক সপ্তাহ আমরা যেন তা করি, তা যেন আমরা ত্যাগ করতে পারি। আর একটা বিষয় আমার মনে হয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা যেন নিজেদের মুখগুলোকে বন্ধ করে রাখি। অর্থাৎ আমিও নিজেকে সেই দলে রাখছি। আমরা অনেক সময় কি করি যে আমরা কথা বলতে বলতে, আলোচনা করতে করতে অন্যদের জীবন সম্পর্কে, অন্যদের জীবনে কি ঘটছে তা সেই ঘটনাগুলোর সম্পর্কে আমরা আলোচনা করতে শুরু করে দিই, আমরা পরচর্চা করতে শুরু করে দিই। আমরা যেন স্মরণে রাখি যে এই সময়টাতে আমরা তা করব না, এবং আমরা আমাদের নিজেদের মুখকে, নিজেদের জিহ্বাকে দমন করতে শিখতে হবে। সেই জন্য যতটা সম্ভব অন্যদের দোষ দেখা সত্ত্বেও আপনি কাউকে সেই দোষের সম্পর্কে বলবেন না। অন্যদের জীবনে কী গণ্ডগোল হচ্ছে সেটা সম্পর্কে কোনো আলোচনা করা যাবে না, বরং যদি কিছু ভুল হচ্ছে সেই সম্পর্কে আপনি প্রার্থনা করতে পারেন। আমি নিজেকেও বলছি, আমরা প্রার্থনা করতে পারি। আমাদের মুখগুলোকে আমরা বন্ধ রাখব। আমাদের মনে রাখতে হবে যে শুধু উপবাস করলে হবে না, বাহ্যিকভাবে শুধু উপবাস করলে হবে না, উপবাসের পাশাপাশি আমাদেরকে প্রার্থনাও করতে হবে। আচ্ছা, আমরা নিজেদের পাপের জন্যও প্রার্থনা করব। আমাদের জীবনে এমন অনেক পাপ রয়েছে যেগুলোকে আমরা দীর্ঘ বছর ধরে ত্যাগ করার চেষ্টা করছি, ত্যাগ করতে পারছি না। আমি নিজের জীবনের কথা যদি বলি, আমি অনেক সময় অভিলাষে ভুগেছি এবং নানা মন্দ অভিলাষে আমি বারবার ভুগেছি এবং দীর্ঘ বছর ধরে সেই অভিলাষ থেকে আমি মুক্তি পাওয়ার চেষ্টা করছি, কিন্তু তা অনেক সময় হয়ে ওঠেনি। আমি জানি যে আপনাদের জীবনেও এমন কিছু কিছু পাপ রয়েছে যেগুলো খুবই খুবই শক্ত, যেগুলোকে ছেড়ে দেওয়া খুব কঠিন মনে হচ্ছে। আমরা যেন সেই পাপগুলোর একটা তালিকা তৈরি করি এবং সেই পাপগুলোকে যাতে আমরা ছাড়তে পারি, অনুতাপ করে ছাড়তে পারি, সেই জন্য আমাদের প্রতিদিন প্রার্থনা করা উচিত। সকালে, সন্ধ্যায়, প্রত্যেক সময় প্রার্থনা করা উচিত। আর আমি বলবো যে আপনি একজন ব্যক্তিকে বেছে নিন, যে ব্যক্তি, যে লোক এখনও প্রভু যীশু খ্রিস্টকে জানে না, খ্রিস্টের সুসমাচারকে জানে না, প্রভু যীশু খ্রিস্ট কে তা জানে না, এবং আপনি চান যে সেই ব্যক্তি খ্রিস্টকে জানুক, তার প্রেমকে জানুক। আপনি তেমন একজন ব্যক্তিকে বেছে নিন, তেমন একজন লোককে বেছে নিন এবং তার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে আপনি 15-20 মিনিট ধরে প্রার্থনা করুন, যেন ওই ব্যক্তি খ্রিস্টকে জানতে পারে, যেন তার মন পরিবর্তন হয়, যেন সে নিজের পাপের জন্য অনুতপ্ত হয় এবং খ্রিস্টের কাছে ফিরে আসে। এমন একটা তালিকা আপনি তৈরি করতে পারেন। আমি একজনের নাম বললাম, কিন্তু আপনি দু তিনজনের নামও নিতে পারেন। আমরা তা করতেই পারি। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা অর্থ উপার্জন করি, আমরা টাকা উপার্জন করি, আমাদের টাকার ভাণ্ডার থেকে কিছু অল্প টাকা আমরা যেন সরিয়ে রাখি। সেই টাকা আমরা সেই সমস্ত মানুষদেরকে দিব যারা বাস্তবে যাদের প্রয়োজন রয়েছে, যারা অসুবিধার মধ্যে রয়েছেন। দেখুন, আমি জানি যে আমরা এত বেশি টাকাও ইনকাম করি না, আমরা এত বেশি টাকাও আমরা হয়তো জমাতে পারবো না যা দিয়ে আমাদের আশেপাশে যারা অসুবিধার মধ্যে রয়েছে, যারা অভাবের মধ্যে রয়েছে, তাদের সকলের অভাব মিটিয়ে দিই। কিন্তু অ্যাটলিস্ট যদি আমরা পারি কিছু টাকা বার করে নিয়ে সেই টাকা দিয়ে একজনেরও হেল্প করতে পারি, আমরা সেই টাকাকে আলাদা করে নেব এবং তার জন্য প্রতিদিন প্রার্থনা করব যে প্রভু, আমি এই টাকা আলাদা করে নিয়েছি এবং আমি এটা সেই মানুষকে দিতে চাই যাকে তুমি আমাকে দেখাবে।
যে ব্যক্তির সত্যি সত্যি প্রয়োজন রয়েছে, তুমি তাকে জানো, তুমি আমার জীবনে আমার চোখের সামনে তাকে নিয়ে আসো, আমি তাকে হেল্প করতে চাই, আমরা তা করতে পারি। আর সবচেয়ে বড় বিষয় যেটা মনে রাখতে হবে, ঈশ্বরের কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে যে তিনি যেন আমাদেরকে এই অনুগ্রহ দেন, আমরা যেন এই উপবাসের পর্বকে নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। আমরা নিজের ক্ষমতায় পারবো না, নিজের শক্তিতে, নিজের চেষ্টায় আমরা হয়তো ফেল হয়ে যাব, কিন্তু ঈশ্বর যদি আমাদেরকে সাহায্য করেন তার আত্মার শক্তিতে, তাহলে নিশ্চয়ই আমরা ভালোভাবে এই উপবাসের পর্বকে নিষ্ঠার সঙ্গে পালন করতে পারব। ঈশ্বর আমাদের সকলকে দয়া করুন এবং আমাদের সাহায্য করুন।